খোয়াই জেলা হাসপাতালের সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখতে আচমকা হাসপাতাল পরিদর্শন করলেন জেলাশাসক। পরিদর্শনকালে তিনি হাসপাতালের বিভিন্ন বিভাগ থেকে শুরু করে সবকিছুর খোঁজ খবর নিয়েছেন। দীর্ঘদিন ধরেই খোয়াই হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা নিয়ে উঠছে নানা প্রশ্ন। সবকিছুর সত্যতা যাচাই করতেই আচমকা জেলাশাসকের হাসপাতাল পরিদর্শন।
খোয়াই জেলা হাসপাতালের কার্যকারিতা এবং রোগীদের স্বাস্থ্যসেবা পরিষেবার মান নিশ্চিত করার জন্য জেলাশাসক হাসপাতাল পরিদর্শন করেন। খোয়াই জেলা হাসপাতালে পরিষেবা নিয়ে প্রতিনিয়ত সংবাদের শিরোনাম হয়ে থাকে। খোয়াই জেলা হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা অনেক সময় একেবারে তলানিতে পৌঁছে। বিশেষ করে জেলা হাসপাতালে দীর্ঘদিন ধরে ডিজিটাল এক্স রে মেশিন পরিষেবা, পানীয় জল, শৌচাগার পরিষ্কার পরিচ্ছন্ন এবং জেনেরিক কাউন্টার দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে রয়েছে। তাছাড়া জেলা হাসপাতালে প্রায় সময় বিশেষজ্ঞ চিকিৎসক অনুপস্থিত থাকেন এবং অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসকের অভাবে জেলা হাসপাতালে পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে জেলাবাসী। এছাড়াও জেলা হাসপাতালে সবকয়টি শৌচাগার নষ্ট হয়ে থাকায় রোগীরা সেগুলো ব্যবহার করতে পারছে না দীর্ঘদিন ধরে। গোটা জেলা হাসপাতালে দীর্ঘদিন ধরে পানীয় জলের অভাব রয়েছে। মঙ্গলবার বিকেলে খোয়াই জেলা হাসপাতাল পরিদর্শনে যান জেলা শাসক রজত পন্ত। পরিদর্শনকালে গোটা হাসপাতালটি পরিদর্শন করেছেন। প্রতিটা ওয়ার্ড, ইমার্জেন্সি বিভাগ, মেডিসিন স্টোর ও বহির্বিভাগ পরিদর্শন করে দেখেন। দীর্ঘ তিন বছর যাবৎ ধরে খোয়াই জেলা হাসপাতালে ডিজিটাল এক্স রে মেশিন বিকল হয়ে পড়ে রয়েছে, যার ফলে রোগীরা অসুবিধার সম্মুখীন। সে বিষয়ে খোঁজ খবর নেন জেলা শাসক।
अस्पताल का सिचुएशन है, कैसा हालत है और क्या क्या चीज़ों की ज़रूरत है। तो एम एस साहब, सी एम ओ साहब भी मेरे साथ थे यहाँ पे और हॉस्पिटल के एडमिनिस्ट्रेटर भी थे। हमने कुछ चीज़ों को जांचा है कि क्या क्या चीज़ें कर सकते हैं और किस तरीके से उसको और बेहतर बना सकते हैं, उस पर विचार किया जाएगा।
सर, एक इमरजेंसी है सर यहाँ पर।
प्लांट
हाँ सर।
वो चल रहा है, फंक्शनिंग, लास्ट टाइम फंक्शन।
वो मैंने देखा नहीं, बट देख के उसको देखते हैं।
এখন ফাংশন ফাংশনে আছে, function.
अभी X ray का जो मशीन है यहाँ पे वो कंडेम हो चुका है, वो ख़राब है, तो नई मशीन की ज़रूरत होगी। अब स्टेट से बात करके नई मशीन का जितना जल्दी हो सके वो प्रबंध करेंगे।
Okay sir, thank you.
Bureau report, search India T N N.